গ্রেফতার হলেন সালমান এফআর রহমান। তিনি ছিলেন আওয়ামী লীগের একজন গুরুত্বপূর্ণ সংসদ সদস্য। তিনি শেখ হাসিনার সাথে দেশের বাইরেও গমন করেছেন। তিনি শেখ হাসিনার খুব ঘনিষ্ঠ লোক ছিলেন। 2018 সালে তিনি সংসদ সদস্য হন। তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতির মামলা রয়েছে। 2007 সালেও তিনি দুর্নীতির মামলায় গ্রেফতার হন একবার এবং শেয়ার বাজার নিয়েও তার বিরুদ্ধে বিভিন্ন দুর্নীতি নিয়ে মামলা ওঠে এবং বিভিন্ন সমালোচনা ওঠে। তো তাকে গ্রেফতার করা হয়েছে নৌকার থেকে। গ্রামের একটা কথা আছে যে বুড়া বয়সে বিমৃতি ধরে। তো সালমান এফ আর রহমান চাচাকে বুড়া বয়সে বিমৃতি ধরছে, যার জন্য দাড়ি কাইটা ক্লিন শেপ দিয়েছেন তিনি। কিন্তু ক্লিন শেপ দিয়ে তো চাচা বাঁচতে পারেন নাই। চাচাকে ধরছে কোন জায়গা থেকে? নৌকা থেকে। তো কথায় আরেকটা কথা আছে গ্রাম্য ভাষায় যে আজরাইল আসলে কোল বালিশ ঘুরায় লাভ নাই, অর্থাৎ আজরাইল আসলেও বালিশ ঘুরাইলেও লাভ হইব না, আজরাইল জান কবজ করবেই। তো চাচা আপনার এসে ওই অবস্থা, আজরাইল আসলে আজরাইল তো ঠিকই আসছে, কিন্তু আপনার রক্ষা হয় নাই। নৌকা দিয়ে পালান আর যাই দিয়ে পালান, কিন্তু আপনার কিন্তু উচিত ছিল শামীম ওসমানের ওই বুরখাটা নেওয়া, জাদুর বুরখা, যে বুরখা দিয়ে শামীম ওসমান পালাই গেছিল। আপনার মনে হয় ওই বুরখাটা নিলে খুব সহজে পালাই যাইতে পারতেন, ওইটা মনে হয় ম্যাজিক বুরখা। তো যমুনা টিভি একটা নিউজ করছে, নিউজটা হইল নৌকা থেকে গ্রেফতার হলেন নৌকার দুই কান্টারি, অর্থাৎ আনিসুল হক আর সালমান এফআর রহমানকে গ্রেফতার করছে ওই নৌকা থেকে। তারা পালায়নকালীন অবস্থায় নৌকা দিয়ে যখন পালাইতেছিল তখন তাদেরকে গ্রেফতার করা হয়েছে। তো তাদের গ্রেফতারে আপনার আর কি মন্তব্য, আপনাদের মতামত অবশ্যই জানাবেন।